হ্যাঁ, আমরা এখন যাচ্ছি কোথায়? গাজীরহাট। এই দেখো, সাথে আমাদের আছে হারা সাহেব, পাইলট হারা সাহেব। হাই বলো, হাই। ও ফাইন ফাইন। হ্যাঁ, ওই ওই যে আয়ান ঢুকাচ্ছে দেখো। আর এখানে পিছনে আছে আম্মা, খুব এক্সাইটেড, তার মেয়ের বাড়ি যাচ্ছে। আর ওই পাশে আছে ওই পাশে আছে মুন্নি, সেও খুব এক্সাইটেড, তার ননদের বাড়ি যাবে। আর এখানে মনি আছে, ওদিকে তাকায় আমার মনে হয় মনি একটা বমি করার চিন্তা ভাবনা করতেছে। হ্যাঁ হ্যাঁ, এখন আমরা চিন্তা করছি মনির একটা পলিথিন দিতে পারি কিনা।
পলিথিন দিয়ে পড়াচ্ছি।
আসলে এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর তোমার ভিউ, মানুষজন, গ্রামের বাড়ি, অস্বাভাবিক সুন্দর, অসম্ভব সুন্দর জায়গা, অসম্ভব সুন্দর এরিয়া, ভাল লাগে আসলে, আসলে প্রচন্ড ভাল লাগে। হ্যাঁ
নাকি এই বাজারে ভাইস নাকি?
হ্যাঁ, এই বাজারতে কিন্তু পান কিনতে হবে মার জন্য। হ্যাঁ, আমরা অলরেডি মিষ্টি ফল টল কেনা হয়ে গেছে, এই বাজার এখন পান কিনতে হবে।
এই তো গাজীরহাট বাজার,
ও আসলে আসলে জার্নি পথে তো তুমি এমন একটা জায়গায় দাঁড়াও, সুন্দর তোমার বলছি যেটা। হ্যাঁ তো ঠিক আছে কাকা তো ভাই, ওকে ঠিক আছে। এই আয়ান, পাও বাইরে যাচ্ছে কেন? হ্যাঁ হ্যাঁ, আমরা পৌঁছে গেছি। এটা কিসে, এটা কোথায়?
এই যে আলু পানের দোকান কিনতে।
এই যে আলো পানের দোকান, আমরা চলে আসলাম আলো পানের দোকানে। এখন উমাগো উমাগো তো পড়ে যাচ্ছিলাম। ভালো পান দেন, সবচেয়ে ভালো পান আপনার কি আছে? মিষ্টি শক্ত হবে।
ওরে মাজা লাগিয়ে গেছে রে ভাই, কি হয়েছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো পান কোনটা আছে?
ধরে রাখবে এরকম ভাবে।
হ্যাঁ, কত করে ফোন ওটা? সবচেয়ে ভালোটা বড়। হ্যাঁ, ও একটু কমায় নেন, ওই যে ওই পিছনের ওই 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 ইটা দেন, ওই ওইটা দেন। কোনটা দেবেন আপনি নিজে বাইছে দেন, আশি টাকা করে নেবেন। এক পন পান দেন। আর হচ্ছে আপনার এই শুকনো সুপারি দেন একশো একশো গ্রাম নিলে তো হচ্ছে। কাঁটা সুপারি মানে এইটা তো, কাঁচা সুপারি আছে নাকি? কই? এই যে এই যে, এ তো ছাগলের নদীর মতো হয়ে গেছে, তো খাওয়া যাবে না নে। হ্যাঁ, এইগুলো বানতে লাগেন। আর শুকনো সুপারি আমার কোনটা দেবে একটু দেখো না। এই হারা, তুমি আমার ডাকতেছিস কেন? হ্যাঁ, চা হবে না? একটা চা অর্ডার দে না, একটা চা অর্ডার দে। চা খাবো না। আচ্ছা মুন্নি, তুমি তো চা খেতে রাজি না, তাই না বলো?
না, ও চিপস খাবো।
কি খাবা?
চিপস খাবো,
চিপস। আরে মানে তুই হাসতেছিস কেন?
পটেটো চিপস নি।
Potato chips. এই অর্ণবদের জন্য পটেটো চিপস নিতাম বিশটা।
আর মোবাইলটা রাখা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কত?
ওইটা কত? তোমার কাছে টাকা আছে আব্বা?
একদিন
কত টাকা আছে তোমার কাছে বলো? কত আছে?
এক একদিন।
আচ্ছা, এটা একটা দাও ওদের। ঠিক আছে, ওকে।